আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টি। চব্বিশ ও পঁচিশে মে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট একই সঙ্গে চট্টগ্রাম বিভাগ, সেই সাথে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া সাতাইশে মে বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ এবং আজ তেইশে মে শুক্রবার এবং আগামীকাল চব্বিশে মে শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলার উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী সাতাইশ তারিখ বঙ্গোপসাগরের যে নিম্নচাপ তৈরি হতে পারে সেই নিম্নচাপ কোন উপকূলে আছড়ে পড়তে পারে এবং কতটা শক্তিশালী হতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে একটি অস্বস্তিকর ভ্যাবসা গরম, সেই সাথে পাশাপাশি কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেখা যাচ্ছে মানিকগঞ্জ, নাগপুর, ধামরাই, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। সেই সাথে শৈলকুপা, তারপর ডেমরা, তারপর রয়েছে মেহেরপুর, মাগুরা, যশোর, নড়াইল এই অঞ্চলেও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের চন্দননগর, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। মূলত এটি প্রাক বর্ষার মৌসুম, যেহেতু এই সময় আকস্মিকভাবে বৃষ্টিপাত হয়ে থাকে, সেই মতে কিন্তু ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে সকাল থেকে বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তবে আজও রাতে ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং মধ্যরাতের দিকে সিলেট বিভাগের জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই সিলেট বিভাগে আজ রাতে একটি ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে আগামীকাল সকালের মধ্যে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, সেই সাথে রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের মধ্যে ইনশাল্লাহ। তবে বরিশাল বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে না। মূলত খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া আজ রাতের মধ্যে রংপুর বিভাগের কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এই পর্যায়ে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে সরাসরি চলে আসলাম। তো আমরা শনিবার ভোর পাঁচটা বা ছয়টার দিকে চলে আসলাম। ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে চট্টগ্রাম বিভাগের হাতিয়া, সন্দ্বীপ, তারপর হচ্ছে খাগড়াছড়ি, লালমোহন, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, বরিশাল, মতিরহাট, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে খাগড়াছড়ি, রংধনু, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী আর সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার চব্বিশে মে সকাল ছয়টার দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, জামশেদপুর, সেই সাথে খড়গপুর, বর্ধমান, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবগুলি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকালের দিকে। সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের আকাশও বেশ পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, একই সঙ্গে কটিয়াদি, সেই সাথে নরসিংদী, ধামরাই এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর ছয়টার দিকে। এরপর আমরা সকাল দশটার দিকে বা বেলা এগারোটার দিকে চলে আসলাম। বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, তারপর রয়েছে সাতকানিয়া, তারপর রাজস্থলী, বিলাইছড়ি, সীতাকুণ্ড এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বেলা এগারোটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের যে যেসব জেলাগুলো রয়েছে সেই সব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এরপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার কিছুটা বড় পরিবর্তন আসতে চলেছে। তো এখান থেকে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, লালপুর, সিংড়া, তারপর হচ্ছে আক্কেলপুর, পেতনিখোলা, শিবগঞ্জ, কুষ্টিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিকে শনিবার। এরপর পাবনা, নাগপুর, তারপর শৈলকুপা, মেহেরপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিকে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে দুপুর দুইটার দিকে। এরপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। আর দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে চলেছে। রাত দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের রাজধানী ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, নাগপুর, একই সঙ্গে নরসিংদী, ধামরাই, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর রয়েছে টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, আর তারপর হচ্ছে শিবগঞ্জ, আক্কেলপুর, পেতনিখোলা, আদমদিঘি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার রাত দুইটা থেকে রবিবার ভোর ছয়টার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রবিবার ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখা যাচ্ছে পাবনা, পাংশা, বালিয়াকান্দি, তারপর রয়েছে শিবালয়, নাগপুর, বেড়া, আর তারপর রয়েছে লালপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার ভোর ছয়টার দিকে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সিলেট বিভাগে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে ছাতক, তারপর রয়েছে বালাগঞ্জ, তারপর রয়েছে কুলাউড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতে সেই সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, পিরোজপুর, সেই সাথে মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, একই সঙ্গে খুলনা, শ্যামনগর, সেই সাথে চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর রয়েছে সাতকানিয়া, তারপর রাজস্থলী, বিলাইছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি আবহাওয়া স্বাভাবিক হতে শুরু করেছে। তারপর ছাব্বিশে মে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রবিবার রাত দুইটা থেকে সোমবার ভোর ছয়টার মধ্যে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, তারপর আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর হচ্ছে লালপুর, তারপর হচ্ছে পাবনা, পাংশা, শিবালয়, নাগপুর, টাঙ্গাইল, কালিহাতী, একই সঙ্গে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে। এরপর ছাব্বিশে মে আমরা চলে আসলাম। ছাব্বিশে মে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টা কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সিলেট এবং রংপুর বিভাগের একাধিক জেলায় আবারও ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আক্রান্ত হতে পারে। সেই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে প্রায় দুইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী দিনে তাপমাত্রা কিরকম থাকতে পারে আগামীকাল, সেই তাপমাত্রা পরিস্থিতি জানিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে দুপুর বারোটার দিকে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তবে তাপমাত্রা কম থাকলেও ভ্যাবসা গরমে যে আর্দ্রতা সেটা কিন্তু অনেকটা বেশ থাকতে পারে। এর ফলে বেশ ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। এরপর আমরা পঁচিশ তারিখে দেখতে পাচ্ছি তাপমাত্রা এরকমই থাকতে পারে, কোনো তাপপ্রবাহের আশঙ্কা নেই, তবে ভ্যাবসা গরম যেটা রয়েছে সেটা অব্যাহত থাকতে পারে। তো আগামী দিনে যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে সেটা এক নজরে দেখে দিচ্ছি। আগামী সাতাইশে মে বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা আঠাইশে মে এটা কিছুটা শক্তি অর্জন করে গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। আর এর প্রভাবে আগামী আঠাইশে মে সকাল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত, সেই সাথে দফায় দফায় কিন্তু মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এর প্রভাব কিন্তু আঠাইশে মে থেকে একেবারে তিরিশে মে পর্যন্ত পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই বৃষ্টিপাত হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে কোথাও কোথাও দুইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই আঠাইশে মে থেকে একেবারে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।